아, <sussurra> <sussurra>

সবজি <Gülüşmeler> <coughs> সচিবালয় কোন সংগঠন করতে পারে না তোমরা কেন বিচার সব সচিবালয়েন্দ্রীয় ¡Sí, sí, sí, sí! ¡Sí, sí, sí, দিয়েছে কয়েকজন বাকিদের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে এরা ভিতরে ঢুকছে দেখে এদের সেফ রেখে বাইরে রাখতেছে আরো অনেক আছে অনেক অঞ্চলে আরো অনেক আছে আপনারা কোন জায়গা থেকে আসছেন কোন জায়গায় বাড়ি কোথায় হ্যাঁ বাড়ি কোথায় ভাই ময়মন আরে ভাই রে ভাই

সারাদিন মানুষের জিম্মি করে রাখছে সারাদিন রাত দশটা এগারোটা পর্যন্ত মানুষের জিম্মি করে রাখছে ওরা বলে শান্তিপূর্ণ আন্দোলন কর

ありがとうございます。<music> <music>

এই ফলটা একটু দাম হ্যাঁ এই ফলটা একটু দাম টাক মাৰি নে নহয় মাৰে নাম না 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 ভাই মারেন না ভাই ওদের কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি এক না মারা যাবে না আমাদের মারা যাবে না

আজকে কিছু আর্মি আহত হয়েছে এগুলা সব হইল মানে ওরা শান্তি থাকতে যায় না দেশে শান্তি থাকতে দেবে

স্বরাষ্ট্রাতে নিয়ে যাক এতে স্বরাষ্ট্রে নিয়ে যাও